মোমো আমাদের সকলেরই খুবই প্রিয় একটি Street food. আর এই শীতের সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা মোমো যদি ঘরেই তৈরি করে নেওয়া যায় তাহলে তো শীতের সন্ধ্যাটা পুরোই জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করছি চিকেন মোমো। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি রেসিপিটি শেয়ার করেছি। ভিডিওতে থাকবে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স। এর আগে যারা কখনো মোমো তৈরি করেননি তারাও কিন্তু এই রেসিপিটি দেখে ফার্স্ট টাইমে পারফেক্ট মোমো তৈরি করে নিতে পারবেন। এবং মোমো খাওয়ার জন্য আমি চিলি অয়েলটাও এর সঙ্গে তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহ। ফার্স্টে মোমোর জন্য আমি এর বাহিরের আবরণটা তৈরি করে নিব। এজন্য একটি মিক্সিং বোলে নিলাম এক কাপ ময়দা, এর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা ময়দার সঙ্গে একটু ভালোভাবে মিক্সড করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এই ডোটা কুসুম গরম পানি দিয়ে তৈরি করতে হবে। যদি ঠান্ডা পানি দিয়ে এই ডোটা তৈরি করা হয়, দেখা যায় মোমোর শেপটা যখন তৈরি করব তখন এগুলো একবারে নেতিয়ে যায়, শেপটা ঠিকঠাকভাবে ধরে রাখা সম্ভব হয় না। এজন্য চেষ্টা করবেন কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করার জন্য। আর পানিটা একবারে দিব না, একটু একটু করে ধাপে ধাপে দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। একেবারে বেশি পানি দিয়ে ফেললে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। মোমোর এই ডোটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত করে মথে নিতে হবে, ঠিক এরকমটা। এবার এই ডোটিকে আমি একটি ভেজা সুতি নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। এরই ফাঁকে আমি চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটি চিকেনের দুইটি ব্রেস্ট পিসকে কিমা করে নিয়েছি। আমি কিন্তু ছুরির সাহায্যে এভাবে কিমা করেছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করতে যাবেন না, তাহলে দেখা যায় মোমোটা যখন স্টিম করা হবে তখন মোমোর ভেতরে চিকেনটা একদম রাবারি হয়ে যায়, খেতে মোটেও ভালো লাগে না। এজন্য আমি সাজেস্ট করব মোমোর জন্য চিকেনের পুরটা ব্লেন্ড না করে ঠিক ছুরির সাহায্যে এভাবে কিমা করে নিতে হবে। আমি ঠিক এভাবে কিমা করে নিয়েছি, দেখতে পারছেন। এবার এই চিকেনের মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। চিকেনটাকে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চা চামচ আদা এবং রসুন কুচি, একদম মিহি কুচি করে নিয়েছি। দুইটি দিলাম কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া আমি সাদাটা ব্যবহার করেছি, আপনারা কালোটাও দিতে পারেন, কোনো প্রবলেম নেই তাতে। এক টেবিল চামচ দিলাম soya sauce, one third cup দিলাম স্প্রিং অনিয়ন অর্থাৎ পেঁয়াজের পাতা, এবং সবশেষে দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ মেল্টেড বাটার। এটা হচ্ছে আনসল্টেড বাটার, সল্টেড বাটার দিলে আপনারা লবণটা বুঝে দিবেন এখানে। আর আপনাদের হাতের কাছে বাটার না থাকলে এখানে সয়াবিন তেলটাও দিতে পারবেন, তবে বাটার দিলে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। সব কিছু এবার একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলে চিকেনের পুর রেডি।
ব্যাস, চিকেনের পুর রেডি হয়ে গিয়েছে। পুরটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার ময়দার যে ডোটি আমি রেস্টে রেখেছিলাম সেটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। সামান্য একটু মুথে নিয়ে এবার এখান থেকে পরিমাপ মতো লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় না, ছোট একটি রুটি বেলে নিব, এজন্য ছোট করে লেচিটা কেটে নিয়েছি। এবং বাকি লেচিটা কিন্তু আবারও সেই সুতি ভেজা নেংড়ানো কাপড়টা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, উপরটা যেন ড্রাই না হয়ে যায়। এবার সামান্য একটু ময়দা দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে বড় করে একটি রুটি বেলে নিয়ে সেখান থেকে আবার ছোট ছোট টুকরো করে রুটি কেটে নিয়ে ওইটা দিয়েও মোমো তৈরি করতে পারেন। আমি ঠিক এই পুরুত্বে একটা রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। রুটিটা খুব বেশি মোটা হবে না, যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নিতে হবে।
পারছেন।
এবার একটি বয়ামের মুখা দিয়ে আমি রুটিটাকে একদম গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আসলে হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে, যেটা দিয়ে আমাদের কাছে সহজ মনে হবে ওইটা দিয়ে কেটে নেওয়াই ভালো। আর রুটির সাইডের অংশটা কিন্তু ফেলে দিব না, ওইটা দিয়ে আবার পুনরায় রুটি বেলে মোমো তৈরি করে নেওয়া যাবে।
ভালো।
এবারে মোমোটা তৈরি করছি আমি, দেখুন মাঝ বরাবর পরিমাপ মতো পুর দিয়েছি। এবারে রুটির দুই পাশ থেকে টেনে এনে মাঝ বরাবর এভাবে সিল করে নিচ্ছি। এবার এক সাইড থেকে এভাবে আমি তিনটি ভাঁজ দিয়ে নিচ্ছি। আমরা যেভাবে কুচি দিয়ে থাকি ভাঁজটা ঠিক ওইভাবে দিতে হবে। এক পাশ থেকে যখন দেয়া হয়ে গিয়েছে তখন অপর পাশ থেকে একইভাবে আবারও তিনটি কুচির মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ব্যাস, খুবই সহজ। যারা কখনোই মোমো তৈরি করেনি, মোমো তৈরি করতে ভয় পাচ্ছেন ভাঁজটা দিতে পারবো কি না, খুবই সহজ, আপনারা একবার চেষ্টা করলেই পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি মোমো তৈরি করে দেখাচ্ছি। অবশ্যই এর ভেতরের পুরটা কিন্তু বুঝে দিতে হবে, পুর বেশি দিয়ে ফেলে ভাঁজটা দিতে কিন্তু প্রবলেম হয়। ঠিক আগের মতো করে মাঝ বরাবর সিল করে নিয়ে দুই পাশ থেকে এভাবে কুচি দিয়ে নিচ্ছি। মোমো তৈরির যত ডিজাইন রয়েছে আমার কাছে কিন্তু এই ডিজাইনটাই সব থেকে বেশি ভালো লাগে এবং ডিজাইনটা তৈরি করাও আমার কাছে সহজ মনে হয়। এই মোমোটাও তৈরি করে ফেললাম, দেখতে পারছেন। আর উপরে মাথাগুলো একটু ভালোভাবে চেপে দিব। অনেক সময় দেখা যায় ভালোভাবে চেপে না দিলে ভাপ দেওয়ার সময় মাথাগুলো কিন্তু খুলে আসে, সো একটু ভালোভাবে চেপে দিবেন। এবারে চলে আসলাম মোমোগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমি পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করেছে ওই পর্যায়ে একটি স্টিমারে আমি মোমোগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমার একটু মিস্টেক হয়েছে, স্টিমারে আমি তেলটা ব্রাশ করতে ভুলে গিয়েছিলাম। আপনারা অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, তাহলে মোমোগুলো তুলতে সুবিধা হয়। এখানে স্টিমারের সঙ্গে আর লেগে আসবে না, তবে আমার একটু লেগে গিয়েছিল। ঢাকনা দিয়ে ঢেকে এবার মোমোগুলোকে স্টিম করে নিচ্ছি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। বিশ মিনিট অবশ্য লাগে না, পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। তবে আমি ফিরে আসলাম প্রায় আঠারো থেকে বিশ মিনিট পর। দেখতেই পারছেন মোমোগুলো কত সুন্দর ভাপানো হয়ে গিয়েছে। গরম গরম ধোয়া ওঠা মোমো রেডি। এবার মোমো খাওয়ার জন্য চিলি অয়েলটা তৈরি করে নিচ্ছি।
এখানে নিয়ে নিচ্ছি আমি দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ শুকনো লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিচ্ছি সাদা তিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুটন্ত গরম তেল হাফ কাপ। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, আপনারা যে কোনো তেল নিতে পারবেন এখানে যে তেলে সুগন্ধ নেই। এবার এগুলোকে এভাবেই রেখে দিব পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে দেখুন চিলি অয়েলের কালারটা একদম পারফেক্ট চলে এসেছে। আপনারা চাইলে এটাকে এভাবেই সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, পরবর্তী যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আর আমি যেহেতু আজকে মোমোর সঙ্গে সার্ভ করব, এই জন্য চিলি অয়েলটা পুরোপুরিভাবে রেডি করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরেই একটি ছাঁকনি দিয়ে অয়েলটাকে আমি ছেঁকে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ দিচ্ছি লেবুর রস, এক চা চামচ দিচ্ছি ভাজা সাদা তিল। এবার আর কাঁচা তিলটা এখানে দেওয়া যাবে না। এক টেবিল চামচ দিচ্ছি স্প্রিং অনিয়ন এবং সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পানি। এবার সব কিছু মিশিয়ে নিলে মোমো সার্ভ করার জন্য চিলি অয়েল টোটালি রেডি। এবার গরম গরম মোমোগুলো চিলি অয়েলের মধ্যে ডিপ করে মুখে দিয়ে স্বাদ উপভোগ করার পালা। যদিও বা ভিডিও করতে করতে আমার মোমোগুলো অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, তবুও কি লোভ সামলানো যায় বলুন। চিলি অয়েলের মধ্যে মোমোটা ডিপ করে আমি একটি বাইট দিয়ে দেখাচ্ছি মোমোটার ভেতরে কি অবস্থা। মোমোগুলি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। আমার রিকোয়েস্ট থাকবে বাসায় আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।